নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার দাদার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করুন, Chadbagan er Satkahon চ্যানেলের সাথে থাকুন।
Chadbagan er Satkahon।
আমরা সবাই তো গাছ পাগল লোক, সবাই আমরা গাছ ভালোবাসি। গাছের প্রয়োজনীয়তা বা গাছ কিভাবে মেনটেন করবেন, গাছ কোথায় পাওয়া যায়, এটা তো আমরা যারা ইউটিউবার যারা, তাদের তো এটাই উদ্দেশ্য। তারা আপনাদের জন্যেই, আপনারা যারা কোথায় কি গাছ পাবো, কোথায় কিভাবে মেনটেন হবে, এইগুলোর জন্য আপনারা যেমন চারিদিকে ছুটছেন, চারিদিকে খোঁজখবর রাখছেন, ইউটিউবার দাদারাও এরকমই ছুটছে। আর দাদা সকাল থেকে আজকে পড়ে আছে, বিভিন্ন ধরনের গাছের ভিডিও করলেন, নিজের জন্য কিছু গাছ নিলেন। তো বন্ধুরা, দাদা চ্যানেলটার সাথে থাকবেন, ভালো থাকবেন।
Thank you, thank you দাদা।
চলুন বন্ধুরা, আজকে আপনাদের মুখার্জি হর্টিকালচার ফার্মে নিয়ে যাই। ওখানে প্রচুর ইনডোর প্ল্যান্ট এবং অর্কিডের ভালো ভালো কালেকশন এসছে। আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে দূরে পেট্রোল পাম্পটা দেখা যাচ্ছে, এখান থেকে এসে এই দুর্গাপূজা মণ্ডপ, আর তার ডান দিক দিয়ে এই রাস্তা ধরে সোজা ডাইরেকশন অনুযায়ী এগিয়ে গেলে আপনি মুখার্জি হর্টিকালচার ফার্মে পৌঁছে যাবেন।
অনেক নতুন প্ল্যান্ট এসছে, সব আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। একদিক থেকে শুরু করি। এখানে দেখুন এই প্ল্যান্টগুলো রয়েছে, দেখুন অসম্ভব সুন্দর।
এখানে দেখুন কিছু ড্রেসিনা আছে আর বেগনিয়া, বেগনিয়ার ভ্যারাইটিগুলো খুব সুন্দর। দেখুন এখান থেকে নার্সারিটা এরকম লাগছে। এখানে দেখুন সব অর্কিড এসছে,
এগুলো আছে তোমাদের জাভা ফার্ন, অ্যানুবিয়াস।
অনেক অর্কিড।
না না, ওরকম নেই।
দেখুন
মাইক্রো লোটাস আছে, মাইক্রো ওয়াটার লিলি আছে, ওয়াটার গ্রাস আছে, আচ্ছা ওয়াটার ব্যাম্বু আছে,
এই অর্কিডগুলো দেখুন, এখানে কালারগুলো শুধু দেখুন।
আচ্ছা আমব্রেলা আছে, দেখাচ্ছি।
কোথায় আমার গাছগুলো আছে? হ্যাঁ, এই দেখো আমার প্ল্যান্টেড একদম
বাহ, আমাদের একটা শখ।
নতুন শখ আমার।
হ্যালো, না গাড়ি আসেনি, গাড়ি আসছে।
তোমার ডিএপি করাতে হবে, ডিএফও পটিং।
কোথায় শহীদ এখানে আসবে তো না গাড়ি গ্যারেজ করে বাড়ি চলে যাবে?
হ্যাঁ
এখানে দেখুন অনেক অর্কিড রয়েছে।
তুমি পাঠিয়ে দাও, তুমি পাঠিয়ে দাও।
এগুলো হচ্ছে স্টিক আছে কিন্তু ফ্লাওয়ার ছাড়া, ফ্লাওয়ার স্টিক হচ্ছে এগুলো।
এই গাছ কোথাও পাওয়া যায় না, গ্যালিফ স্ট্রিট যেতে হয়।
হ্যাঁ,
আর এখানে বড় একটা হয়া রয়েছে, এখানেও একটা বড় হয়া রয়েছে।
আমার কাছে অনেক বেশি আছে।
এখান থেকে লুকটা এরকম দেখাচ্ছে দেখুন। এখানে বড় একটা হয়া রয়েছে।
আচ্ছা, এই ছোটোর মধ্যে একটা করে সিঙ্গেল স্টিকের যেটা আছে, মানে যেটা স্ক্রু দিয়ে দিয়ে ছোট ছোট ইয়েতে করে না, কি বলে ওটাকে, মিনি গার্ডেনে বসানোর জন্য।
এখানে দেখুন হ্যাঙ্গিং প্ল্যান্টারে এয়ার প্ল্যান্ট রয়েছে। আর এখানে দেখুন অসম্ভব সুন্দর সব
না,
টেরেরিয়ামের এই জিনিসটা কোথায় পাওয়া যাবে?
অর্কিড।
গ্লাসটা
গ্লাসটা অনলাইন, এখানে কোথাও পাওয়া যায় না।
এখানে দেখুন,
তোমরা কি অনলাইনে নিয়েছো?
এখানে দেখুন হয়া অর্কিড সব রয়েছে এই সেকশনে।
আমরা খুঁজলাম পাইলাম না, এইটা পেয়েছি, একটু বড় পাই।
আর এখানে দেখুন একটা হ্যাঙ্গিং রয়েছে, হ্যাঙ্গিং প্ল্যান্টার নতুন ধরনের। এখানে সব মানি প্ল্যান্ট রাখা আছে।
মনস্টেরাটা,
আর এখানে ডবল মাধবীলতা,
হ্যাঁ, দেখো মনস্টারটা, আমাদের মনস্টারটা কত বলতে
মনস্টেরাটা ইনডোর সয়েলে বসিয়ে দেবো
পুরো ইনডোর সয়েলে বসে দেবো
হ্যাঁ, পুরো এই ব্যাপার।
আর থাকবে শেডে।
মস্টিক দিয়ে,
এখানেও কিছু ভ্যান্ডা রাখা আছে, খুব সুন্দর সুন্দর কালার।
মস্টিক না দিলেও হয়।
এখানে দেখুন ফিলোনপসিস রয়েছে, যদিও এটা বিক্রির জন্য নয় বলছিল। এখানে দেখুন খুব সুন্দর ফিলোনপসিস রয়েছে। এখানে বড় একটা মনস্টেরা, দুটো মনস্টেরা রয়েছে। আর এখানে প্রচুর অর্কিড এসছে, দেখুন ছোট ছোট গাছ রয়েছে এবং ফুল শুদ্ধ গাছ রয়েছে।
বুঝলে?
এগুলো হচ্ছে সব ডেন্ড্রোবিয়াম ভ্যারাইটি। আর এখানে সব ক্যাটালিয়া রয়েছে, দেখুন ক্যাটালিয়া বড় বড় গাছগুলো, এগুলো সব 800 টাকা করে। দেখুন এগুলো অনেক রকম কালার আছে ক্যাটালিয়া। দেখুন এইটা হচ্ছে সাদা, এইটা হচ্ছে কালারটা অন্য কালার হবে। এখানে দেখুন একটা কালার আছে, এগুলো সাদা, এগুলো সাদা। এটা হচ্ছে এই দেখুন কালার, এটা দেখুন এই কালার, এটা দেখুন খুব সুন্দর এই কালারটা, অসম্ভব সুন্দর। এখানে সাদা, এগুলো দেখুন, এখানে দেখুন অনেক কুড়ি এসছে, এগুলো মনে হয় সাদা হবে। মাইক্রো প্ল্যান্ট এগুলো সব। এখানে একটা মনস্টেরা ভ্যারাইটি, খুব সুন্দর দেখুন। আর এখানে এগুলো দেখুন, এগুলো সব মাইক্রো প্ল্যান্ট, অসম্ভব সুন্দর। ছোট ছোট প্ল্যান্ট আপনারা কম দামে পাবেন, কিছুদিনের মধ্যেই বড় হয়ে যাবে এগুলো। আর এখানে দেখুন এই শাটিন পথস, এখানে ব্ল্যাক কালারের পথস রয়েছে। এই প্ল্যান্টটা মনে হয় একটু দামি প্ল্যান্ট, সোমনাথ বলছিল ভিডিওতে একটা। এখানে দেখুন অ্যালোকেশিয়ার মাইক্রো প্ল্যান্ট, এটাও অ্যালোকেশিয়া, দেখুন মাইক্রো প্ল্যান্ট। এই প্ল্যান্টগুলো, বড় প্ল্যান্টগুলো খুব দামি হয়, আপনারা ছোট ছোট কালেক্ট করলে আপনারা কম দামে পাবেন। আর এগুলো দেখুন, এগুলো হচ্ছে দেখুন এগুলো মাইক্রো প্ল্যান্ট, এগুলো হচ্ছে অ্যান্থোরিয়ামের একটা ভ্যারাইটি, এটা একটা ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি, এগুলো সব ফিলোডেন্ড্রন। এগুলো হচ্ছে জিজি প্ল্যান্ট। এখানে দেখুন অনেক নতুন ভ্যান্ডা এসছে, আমিও একটা নিয়েছি, খুব সুন্দর কালার, দেখুন অসম্ভব সুন্দর কালারগুলো। আর রুটগুলো দেখুন খুব হেলদি। এই হচ্ছে রুটগুলো, এই সেকশনটাতে সব ভ্যান্ডা রয়েছে, নতুন এসছে। দেখুন রুটগুলো দেখুন আর কালারগুলো দেখুন, আপনাদের দেখাই কালারগুলো। এই একটা কালার, এই একটা কালার, এই কালারগুলো, এটা একটু অন্যরকম কালার, এই একটা কালার, এখানে এই একটা কালার, এটা তো খুব সুন্দর, দারুণ সুন্দর। এখানে দেখুন অনেকগুলো কালার রয়েছে। আপনারা আসুন, খুব তাড়াতাড়ি এগুলো কিন্তু বিক্রি হয়ে যায়। খুব ভালো ভালো কালার রয়েছে এখানে। এখানে দেখুন খুব ভালো ভালো কালার রয়েছে। এটা তো দারুণ সুন্দর। দেখুন এখানেও ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি রয়েছে। দেখুন দামগুলো আপনারা ফোন করে মুখার্জিদাকে জিজ্ঞেস করে নেবেন, আমি ফোন নাম্বারটা দিয়ে দেবো। এখানে দেখুন একটা ফার্ন রয়েছে, বার্ড নেস্ট ফার্ন। আর এখানে তো বেগুনিয়া, এটা সাদা কালারের বেগুনিয়া রয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর বেগুনিয়াগুলো। এটা হচ্ছে মনস্টেরা পেরু। এখানে দেখুন মিলি গাছ রয়েছে, অনেক রকম কালার আছে। দেখুন সাদা, লাল, পিঙ্ক। আর দেখুন অ্যালোকেশিয়া, খুব সুন্দর সুন্দর কালার। এখানে দেখুন ফ্রাইডেক, অ্যালোকেশিয়া ফ্রাইডেক, অসম্ভব সুন্দর। এই অ্যালোকেশিয়াগুলো দেখুন, খুব ভালো ভালো, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এটা দেখুন, এটা হচ্ছে একটা সাকুলেন্ট। এগুলো সব মাইক্রো, এগুলো সব মাইক্রো। এখানে ব্ল্যাক কালারের পথস রয়েছে, এগুলো মাইক্রো প্ল্যান্ট। এখানে ফিলোডেন্ড্রন রয়েছে, এগুলো মাইক্রো প্ল্যান্ট। এখানে শাটিন পথসের ভ্যারাইটি রয়েছে, এগুলো মাইক্রো প্ল্যান্ট। দেখুন এই সেকশনটা পুরো মাইক্রো প্ল্যান্ট। এই ক্যালাডিয়ামগুলো দেখুন, এগুলো ক্যালাডিয়াম না, এগুলো হচ্ছে অ্যালোকেশিয়া মনে হয়, অ্যালোকেশিয়ার একটা ভ্যারাইটি। আর এটা হচ্ছে, এটাও অ্যালোকেশিয়ার একটা ভ্যারাইটি। এখানে দেখুন সাকুলেন্ট রয়েছে, বড় বড় টবে অনেকগুলো করে সাকুলেন্ট রাখা আছে। এখানে সব হয়া রয়েছে, হয়া কিরি। এখানে হয়ার অন্য ভ্যারাইটি রয়েছে। এখানে সেখানে হ্যাঙ্গিং প্ল্যান্টারে হয়া রয়েছে। এখানে হয়া হয়া। এখানে দেখুন আরেকটা ভ্যারাইটিস অর্কিড রয়েছে।
যেমন ওপরে বানানো হয়েছে, এবার ওখানে টেবিল চেয়ার বসানো পাতা হবে।
দেখুন এখানে দেখুন হয়া, হয়া, এখানে হয়া হিন্দুরূপ অনেক কালেকশন রয়েছে। এখানে দেখুন একটা ভ্যান্ডা, ভ্যান্ডা না, এটা হচ্ছে ফিলোনপসিস, খুব সুন্দর কালারটা। এখানে সব হয়া হিন্দুরূপ। এখানে সব ক্যালাডিয়ামগুলো রয়েছে, অনেক রকম ক্যালাডিয়াম রয়েছে। এখানে অ্যালোকেশিয়া অন্য একটা ভ্যারাইটি, ব্যাম্বিনো মনে হয়।
দেখুন অনেক অ্যালোকেশিয়া এসছে, আপনারা আসুন, এসে আপনাদের পছন্দ মতন ভালো গাছ চুজ করে নিয়ে যান। এখানে হয়া রয়েছে কিছু, হয়াগুলো দুর্দান্ত, অনেক বুশি। আর এই দেখুন অ্যালোকেশিয়ার আরও ভ্যারাইটি, দেখুন এখানে দেখুন অনেক রয়েছে। আপনারা আসুন, পছন্দ করে নিয়ে যান। এই রোটা পুরোটাই অ্যালোকেশিয়া। আর দেখুন এরকম দেখাচ্ছে। হ্যাঁ সরি, এই সেকশনটাতে প্রচুর বড় বড় গাছ রয়েছে। এই একটা দেখুন, এটা তো দারুণ গাছ, এই গাছটা ক্যালাডিয়াম। এখানে একটা অ্যান্থুরিয়াম আছে, খুব বুশি গাছ দেখুন। আর এখানে সব ফিলোডেন্ড্রনের গাছ রয়েছে, ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি সব। এখানে দেখুন এই সেই গাছ, রঙ্গন গাছ, চারা এখানে পাওয়া যাচ্ছে। আর এখানে দেখুন আফ্রিকান ভায়োলেটের অনেক গাছ রয়েছে। এখানে ফার্ন গাছ, বড় বড় ফার্ন গাছগুলো রয়েছে। এখানে জিজি প্ল্যান্ট আছে। এখানে সব বড় বড় ফিলোডেন্ড্রন রয়েছে। এখানে বড় বড় জিজি প্ল্যান্ট রয়েছে। দেখুন এখানে সব বড় বড় জিজি প্ল্যান্ট রয়েছে। এই জায়গাটা এরকম দেখতে।
আচ্ছা, ভ্যান্ডা অর্কিড,
হুম
ভ্যান্ডা অর্কিড সবসময় করা যেতে পারে,
হুম
ব্লুমিং টাইম সবসময় হয়।
আচ্ছা,
শুধু এর রাখার যে জায়গাটা হবে, রাখার জায়গাটাই একটু আলাদা হবে।
আচ্ছা আচ্ছা
রাখার জায়গা বলতে যথেষ্ট ময়েশ্চার নিয়ে দিয়ে রাখতে হবে একে, যেখানে টেম্পারেচার মোটামুটি আপনার ধরুন 30-এর মধ্যে টেম্পারেচার থাকবে সেরকম জায়গায় রাখবেন।
আচ্ছা
হিট একদম পছন্দ করবে না।
আচ্ছা,
এই গরমের সময় দিনে দুবার জল যেন অবশ্যই পায়,
ওকে,
কিন্তু লাইটও পেতে হবে, রোদের কথা বলছি না, যথেষ্ট সাফিসিয়েন্ট লাইট পাবে।
হুম, আচ্ছা,
50% শেড নেটের নিচে রাখুন,
রাখলে ভালো।
আর যেখানে যথেষ্ট গাছ টাছ আছে সেরকম জায়গা ভালো হবে।
আচ্ছা, মানে হ্যাঙ্গিংয়েই রাখতে হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঙ্গিংয়েই যেখানে যথেষ্ট ময়েশ্চার থাকবে সেরকম জায়গা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, NPK 20-20-20 যেমন খাবে, বা 19-19-19, 12-61-0 সপ্তাহে একদিন 1 গ্রাম 1 লিটার জলে দিয়ে স্প্রে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
পাতাটাকে ফ্রেশ রাখার জন্য রিডোমিল গোল্ড, রিডোমিল গোল্ড
হ্যাঁ, গোল্ড, হ্যাঁ
যেটা ফাঙ্গিসাইড, ওটা একটু স্প্রে করবেন
হ্যাঁ, আচ্ছা, ওটা কদিন পর পর করতে হবে?
প্রত্যেক 10 দিনে একবার।
আচ্ছা,
আর এই গরমের সময় অবশ্যই 10 দিনে, শীতের সময় কম করলে হবে।
হুম, আচ্ছা আচ্ছা, হবে, আচ্ছা, ঠিক আছে,
আচ্ছা, আপনার যে ক্যাটেলিয়া অর্কিডটা নিয়েছেন, এই টব থেকে বার করে ফেলবেন।
হুম, আচ্ছা
আমি এখানে কাঠকয়লা দিইনি।
আচ্ছা আচ্ছা, আমি কাঠকলা দেবো।
হ্যাঁ বাবু, ক্যাটেলিয়াটা দাও তো, ওইটা গাছটা দাও তো আমাকে একটু, এগুলো ব্যাগে ঢোকা।
হুম
এই টবেও রাখতে পারেন।
হুম
আর এই ফুলটা শেষ হলে না, নিচের এই প্লাস্টিকটা খুলে ফেলবেন।
হুম হুম,
নিচের প্লাস্টিকটা খুলে দিয়ে কাঠকয়লার ইটের টুকরো দিয়ে অর্কিডের টবেও দিতে পারেন, বা জেনারেল যে টব আছে নর্মাল টবেও দিতে পারেন।
আচ্ছা, নর্মাল টবেও দেওয়া যায়। আচ্ছা, তবে মাটির টবে দিলে ভালো হয়।
গন্ধ পাচ্ছেন কি দেখুন,
ওরে বাবা, দারুণ।
ক্যাটেলিয়া মানেই গন্ধ হতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
যদি গন্ধ না হয় তাহলে সেটা ক্যাটেলিয়া না, সেটা বরঞ্জিয়ানা।
আচ্ছা আচ্ছা,
আর জল ডেলি, যখন ফুল থাকবে ফুলে জল দেবেন না, ফুলে জল দিলে ফুলের তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, ফুলের কালারে ডিসকালার হয়ে যায়।
হ্যাঁ, ফুলে জল দেওয়া যাবে না, ঠিক আছে, তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। হুম হুম হুম। এর আগের বারে যখন এই ভ্যান্ডাগুলো এসেছিলো তখন আমি আসতে পারিনি, তখন তো অনেক দেখেছিলাম, এইবারও অনেক এসছে,
আমাদের প্রত্যেক 55-52 দিন বা 60 দিন গ্যাপে গ্যাপে আসে।
পরপর আসে। আচ্ছা।
এই ভিডিওর সেকেন্ড পার্টে বাদবাকি প্ল্যান্টগুলো দেখাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.